ইউনিভার্স থেকে পাওয়া আজকের এই বার্তা অত্যন্তই বিশেষ এবং শুধুমাত্র ভাগ্যবান ব্যক্তিরাই এটি শুনতে পাবেন। এই বার্তায় ঈশ্বর আপনাকে জানাতে চান যে আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার সঙ্গে রয়েছে। মনে রাখবেন, সময় সবার জন্য একরকম থাকে না, এটি সবসময় পরিবর্তিত হয়। ঈশ্বরের কৃপা আপনার ওপর বর্ষিত হচ্ছে এবং আপনার কর্মের ফল খুব শীঘ্রই আসতে শুরু করবে। ঈশ্বর আপনার জন্য নতুন নতুন পরিকল্পনা তৈরি করেছেন। আপনার শুভাকাঙ্ক্ষীরা আপনার নিকটে আসছেন। আপনি যা ভাবছেন তা বাস্তবে রূপ নিতে চলেছে। ঈশ্বর আপনার প্রতিটি ভালো কাজে সাহায্য করবেন। এখন থেকে আপনার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আপনার জন্য নতুন সুযোগ হয়ে উঠবে। আপনার পূর্বপুরুষদের স্নেহ এবং শক্তি আপনার জীবনকে আরও অনেক মজবুত এবং দৃঢ় করবে। এখন থেকে প্রতিটি সিদ্ধান্ত আপনার পক্ষে আসবে। কেউ আপনাকে থামাতে পারবে না। ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার জীবনে এখন শুধু সুখ ও সাফল্য থাকবে। ঈশ্বর আপনার প্রতিটি প্রার্থনা শুনছেন। আপনার ভাগ্য এখন আপনার পক্ষে ঘুরতে শুরু করেছে। জীবনের প্রতিটি পদক্ষেপে ঈশ্বরের আশীর্বাদ প্রতিনিয়ত আপনার সঙ্গেই থাকবে। ঈশ্বর আপনার সকল কঠোর পরিশ্রমের ফল দেওয়ার সময় নির্ধারণ করে ফেলেছেন। যেসব সমস্যাগুলো আপনার জীবনে ছিল, সেগুলো এখন আপনার জন্য সুযোগে পরিণত হবে। আপনার জীবন এখন শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। বিশ্বাস রাখুন, ঈশ্বর আপনাকে সুরক্ষিত রাখছেন। কাল থেকে প্রতিটি সকাল নতুন একটি সুযোগ নিয়ে আসবে। আপনার প্রতিটি ইচ্ছে এখন পূরণ হতে চলেছে। ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা আপনার জীবনকে আনন্দে ভরিয়ে তুলবে। সময় এসে গেছে, এখন আপনার সব স্বপ্নই পূরণ হবে। প্রতিটি প্রার্থনার উত্তর আপনি পেতে চলেছেন। ঈশ্বর আপনার জীবনের সমস্ত বাধা দূর করছেন। বিশ্বাস রাখুন, একটি অলৌকিক পরিবর্তন আপনার জীবনের দরজায় কড়া নাড়ছে। এখন থেকে শুধু ভালো খবর আপনার জন্য অপেক্ষা করছে। সমস্ত প্রতিকূলতা দূর হবে এবং প্রতিটি পথ সহজ হয়ে উঠবে। ভগবান আপনার জন্য আনন্দের দরজা খুলে দিয়েছেন। ডিভাইন আপনাকে জানাচ্ছে, যারা আগে আপনার বিরুদ্ধে ছিল, এখন তারাই আপনার পক্ষে থাকবে। মনে রাখবেন, ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন। এটি দৃশ্যমান না হলেও আপনি এটি অনুভব করতে পারবেন। আপনার জীবনে এখন ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হবে। আপনার ওপর দেবতাদের বিশেষ আশীর্বাদ রয়েছে। যারা আগে আপনাকে সমর্থন করেনি, তারাও এখন আপনার পাশে থাকবে। আপনার জীবনের প্রতিটি কোণ এখন আলোতে ভরে উঠবে। আপনার পরিশ্রম ফল দিতে শুরু করেছে। এখন থেকে আপনার জীবনে আর কোনো অভাব অনুভূত হবে না। প্রতিটি সকাল আপনার জন্য নতুন শক্তি ও এক নতুন আশা নিয়ে আসবে। ঈশ্বর আপনাকে বলছেন, দেখুন, আপনার সময় পরিবর্তন হচ্ছে এবং এটি আপনার জন্য উপযোগী। ভগবানের আশীর্বাদ আপনাকে সমস্ত বাধা থেকে রক্ষা করবে। আপনার ইচ্ছা এখন পূর্ণতার দ্বারপ্রান্তে। প্রতিটি প্রার্থনার ফল আপনি এখন পাচ্ছেন। আপনার সাফল্যের আর কোনো সীমা থাকবে না। জীবনের প্রতিটি দিক আপনাকে সুখে ভরিয়ে তুলবে। আপনার সমস্ত প্রচেষ্টা সফল হবে। ঈশ্বর আপনার জীবনকে নতুন আলোতে ভরিয়ে তুলেছেন। আপনার পথে থাকা প্রতিটি বাধা এখন দূর হবে। আপনার আত্মবিশ্বাস আপনাকে উচ্চতায় পৌঁছে দেবে। প্রতিটি পদক্ষেপে আপনি অগ্রগতি করবেন। ঈশ্বরের নাম নিয়ে যা করবেন তাতে আপনি সাফল্য পাবেন। এখন থেকে আপনার পরিশ্রম কখনো বৃথা যাবে না। ঈশ্বর আপনার জন্য বিশেষ আশীর্বাদ রেখে দিয়েছেন। যারা আগে আপনার বিরুদ্ধে ছিল তারাও এখন আপনার পক্ষে থাকবে। ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন, আর কেবল কিছুদিন অপেক্ষা করুন। আপনার জীবনে এখন থেকে কেবল ইতিবাচক শক্তি থাকবে। ইউনিভার্স বলছেন যে আপনার পথ এখন ফুলে ফুলে ভরে যাবে। যা কিছু আপনি চান তা খুব শিগগিরই আপনার হবে। প্রতিটি খারাপ সময় এখন ভালো সময়ের মধ্যে রূপান্তরিত হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি জয়ী হবেন। ঈশ্বর প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখাবেন। জীবনে এখন কেবল শান্তি ও প্রেম অবশিষ্ট থাকবে। এখন থেকে আপনার সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। সব দিক থেকে আপনি সাহায্য পাবেন। ভগবান আপনার জীবনের জন্য কিছু নতুন পরিকল্পনা তৈরি করেছেন। এখন থেকে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সুরক্ষিত হবে। জীবনের প্রতিটি সমস্যার সমাধান এখন আপনার কাছে থাকবে। আপনার পরিশ্রমের ফল এখন দ্বিগুণ হয়ে আসবে। হ্যাঁ, আপনার জীবনে নতুন সুখের আগমন ঘটছে। ভগবানের আশীর্বাদ আপনাকে প্রতিটি কঠিন পরিস্থিতি থেকে রক্ষা করবে। এখন থেকে প্রতিটি পরিস্থিতি আপনার পক্ষে থাকবে। আপনি যে স্বপ্ন দেখেছেন তা শীঘ্রই পূর্ণ হবে। আপনার সাফল্য এখন নিশ্চিত। ভগবান আপনার প্রতিটি সমস্যা দূর করছেন। এখন থেকে আপনাকে কেউ থামাতে পারবে না। প্রতিটি পদক্ষেপে আপনার জয় হবে। ভগবানের নাম নিয়ে যা করবেন তাতে আপনি উন্নতি লাভ করবেন। আপনার সাথে এখন সর্বদা সুখ থাকবে। প্রতিটি নতুন দিন আপনাকে নতুন প্রেরণা দেবে। এখন থেকে আপনার পথ আলোয় ভরা থাকবে। মহাবিশ্বের শক্তি আপনাকে জানাতে চাইছে যে প্রতিটি বন্ধ দরজা এখন খুলতে চলেছে। ভগবান আপনার প্রতিটি প্রার্থনার উত্তর প্রস্তুত করে রেখেছেন। প্রতিটি সমস্যা এখন আপনার জন্য একটি সুযোগ হয়ে উঠবে। এখন থেকে আপনার জীবন একটি নতুন পথে এগিয়ে যাবে। আপনার সমস্ত উদ্বেগ দূর হবে। ইউনিভার্স ঠিক করেছেন যে এখন থেকে আপনার জীবন সুখে ভরে যাবে। প্রতিটি পদক্ষেপে আপনি ইতিবাচক ফলাফল পাবেন। আপনার স্বপ্নগুলি এখন বাস্তবে পরিণত হতে চলেছে। ভগবান আপনার প্রতিটি সমস্যার সমাধান আনছেন। এখন থেকে আপনার প্রতিটি দিন আগের দিনের চেয়ে আরও অনেক ভালো হবে। ঈশ্বর আপনার প্রতিটি ভালো কাজে সমর্থন করবেন। আপনার যাত্রা এখন সহজ এবং আনন্দদায়ক হবে।
পরমাত্মা আপনাকে জানাচ্ছেন যে আপনার জীবনে এখন কেবল সুখ থাকবে। ভগবান আপনার প্রতিটি উদ্বেগ দূর করছেন। আপনার শুভ কর্মের ফল এখন আপনাকে দেওয়া হবে। প্রতিটি কঠিন পরিস্থিতি এখন সহজ হয়ে যাবে। আপনার পূর্বপুরুষরা আপনাকে বিশেষ আশীর্বাদ দিয়েছেন। ভগবানের করুণায় আপনার জীবনে এখন সুখ আসবে। সময় এখন আপনার জন্য একটি নতুন সূচনা আনতে চলেছে। ভগবানের সান্নিধ্য আপনাকে প্রতিটি বাধা থেকে রক্ষা করবে। আপনার কোনো প্রচেষ্টাই আর ব্যর্থ হবে না। ঈশ্বর আপনার জন্য একটি বিশেষ পথ তৈরি করেছেন। তোমার ভবিষ্যৎ এখন উজ্জ্বল এবং সুরক্ষিত। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন প্রেরণায় ভরা থাকবে। পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার প্রতিটি পদক্ষেপে থাকবে। প্রতিটি সকাল এখন নতুন আশার আলো নিয়ে আসবে। পরমাত্মা তোমার সংগ্রামকে বুঝতে পারেন। তোমার আত্মবিশ্বাস এখন নতুন উচ্চতায় পৌঁছাবে। প্রতিটি বাধা এখন তোমার জন্য একটি সিঁড়ি হয়ে উঠবে। তোমার পরিশ্রমের ফল এখন দ্বিগুণ হয়ে আসবে। ঈশ্বর তোমার প্রতিটি ভালো কর্মে পাশে থাকবেন। তোমার জীবনে এখন শুধুই শান্তি এবং সাফল্য থাকবে। তোমার পূর্বপুরুষরা তোমার জন্য দিক নির্দেশনা রেখে গেছেন। এখন থেকে প্রতিটি সিদ্ধান্ত তোমার পক্ষে আসবে। যারা আগে তোমাকে সমর্থন করেনি, এখন তারাই তোমার পাশে থাকবে। প্রতিটি বাধা এখন তোমার সাফল্যের পথ হয়ে উঠবে। ভগবান তোমার পরিশ্রমের সম্পূর্ণ ফল দেবেন। তোমার প্রতিটি প্রার্থনা এখন পূর্ণ হতে চলেছে। এখন থেকে তুমি প্রতিটি ক্ষেত্রে উন্নতি করবে। তোমার জীবনে এখন কেবল ইতিবাচকতা থাকবে। যারা তোমাকে সাহায্য করতে পারে, তারা এখন তোমার জীবনে আসবে। ইউনিভার্স তোমার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এখন থেকে তোমার প্রতিটি সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হবে। প্রতিটি সমস্যা এখন তোমার জন্য সমাধান হয়ে আসবে। জীবনে এখন কেবল শান্তি এবং সাফল্য থাকবে। প্রতিটি দিক থেকে তুমি সহযোগিতা পাবে। এখন থেকে তোমার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ভগবান তোমার জন্য বিশেষ আশীর্বাদ তৈরি করেছেন। তোমার প্রতিটি প্রচেষ্টা এখন সফল হবে। প্রতিটি দিন তোমার জন্য নতুন প্রেরণা বয়ে আনবে। এখন থেকে তোমার প্রতিটি কাজ সহজ হয়ে যাবে। ভগবানের আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে থাকবে। যা কিছু তুমি চাও এখন সহজেই তা পাবে। প্রতিটি পরিস্থিতি এখন তোমার পক্ষে আসবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন বাস্তবে পরিণত হবে। এখন থেকে তোমার জীবন আগের চেয়ে অনেক বেশি সুখময় হবে। ভগবান তোমার প্রতিটি সমস্যার সমাধান ঠিক করে দিয়েছেন। তোমার প্রতিটি কঠিন মুহূর্ত এখন সহজ হয়ে যাবে। এখন থেকে তোমার প্রচেষ্টা দ্বিগুণ ফল দেবে। প্রতিটি দিন তোমার জন্য নতুন আনন্দের বার্তা নিয়ে আসবে। এখন থেকে তোমার জীবনে শুধুই সাফল্য থাকবে। প্রতিটি দিক থেকে তুমি সাহায্য পাবে। দেখো আমার প্রিয় সন্তান, ভগবানের আশীর্বাদ তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। এখন থেকে তোমার পরিশ্রম আর কখনো বৃথা যাবে না। প্রতিটি সুযোগ তোমার জন্য উন্মুক্ত থাকবে।
তোমার জীবনে এখন একটি নতুন শুরু হতে চলেছে। ভগবানের নাম নিয়ে করা প্রতিটি কাজে তুমি সাফল্য লাভ করবে। এখন থেকে প্রতিটি দরজা তোমার জন্য খুলে যাবে। প্রতিটি চ্যালেঞ্জ এখন তোমার জন্য প্রেরণা হয়ে দাঁড়াবে। এখন থেকে তোমাকে আর কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, প্রতিটি কঠিন মুহূর্ত এখন শেষ হয়ে যাবে। মহাবিশ্ব তোমার জন্য প্রতিটি কঠিন পরিস্থিতিকে সহজ করে দেবেন। প্রতিটি দিন তোমার জীবনে নতুন আনন্দ নিয়ে আসবে। দেখবে তোমার প্রতিটি সিদ্ধান্ত এখন সঠিক প্রমাণিত হবে। ভগবান তোমার জীবনে অলৌকিক কিছু ঘটাতে চলেছেন। এখন থেকে তোমার জীবন ভালোবাসা ও আনন্দে পূর্ণ হয়ে উঠবে। বন্ধুরা, এই ছিল আজকের ইউনিভার্সের এবং ঐশ্বরিক বার্তা। আমরা আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ। তবে দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।